আমাদের শ্রমিক ভাইরা আছে যাদের চাকরি চলে গেছে, যাদের ব্যবসা বন্ধ হয়ে গেছে, তারা আওয়ামী লীগ করে না, কিন্তু তারা ইউনূসও করে না। তো সবাইকে ধরবে? ওই যে সাড়ে তিন হাজার পুলিশকে, মানে তাদের পরিবার আছে, প্রায় প্রায় পৌনে তিনশো গাজী টায়ারে পৌনে তিনশো শ্রমিক মারা গেছে, তাদের পরিবার আছে, চার লক্ষ নেতাকর্মী জেলে, তাদের পরিবার আছে। সবাইকে ধরবে? সবাই বাসা থেকে বের করবে? আসুক, জায়গা খালি করুক বাংলাদেশে। এত মানুষকে কোথায় ভরবে? এত মানুষকে কোথায় মারবে? মারার জন্য তার লোক লাগবে, তার সাথে কত লোক আছে? সমগ্র সেনাবাহিনী বের করবে আমাদের জন্য, বিজিবি বের করবে, র্যাব বের করবে। ফাইজলামির জায়গা পায় না। অনেক ধন্যবাদ আপনাকে। এবং আমাদের সাথে তরুণ লেখক, গবেষক, বিশ্লেষক সাইফুল বাতেন টিটু টিটু আছে, খুব ভালো লেখেন, বলেন, গবেষণা করেন। তরুণদের মধ্যে আমি তার কথা লেখা পড়ি। আমাদের প্রিয় জিয়া করিম ভাই আছেন, প্রকৌশলী, রাজনীতিবিদ। আপনাদের সবাইকেই ধন্যবাদ। আহ আসলে যখন রাষ্ট্রের আহ কোনো কিছুই ঠিক মতো চলে না, তখন মনে হয় যে আহ আমাদেরকে যারা নিধন করতে চায় আওয়ামী লীগকে, তখন মনে হয় যে আহ এসব শুনে টুনে আমাদের বলার কিছু থাকে না। হ্যাঁ, বলার কিছু থাকে না বললাম এই কারণে, ধরেন একটা রাষ্ট্রের সর্বোচ্চ প্রশাসন, সেটা পুলিশ বাহিনী বলেন, আর্মি বলেন, অন্যান্য বাহিনী, যখন তারা মবের ভূমিকায় অবতীর্ণ হয়, তখন বুঝতে হবে যে রাষ্ট্রের কোনো কাঠামো কাজ করছে না। এখন তারা আজকে, এর আগে তারা পাঁচ হাজার টাকা করে মাথা পিছু ঘোষণা দিলেন পুরস্কার। তো আমরা তো জানি আসলে কাদের জন্য টাকা ঘোষণা হয়, মানে সেই পর্যায়ের ক্রিমিনাল যখন হয়, মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল হলে আমরা শুনেছি যে তাদের জন্য পুরস্কার ঘোষণা করা হয়। তো এখন বাংলাদেশে আওয়ামী লীগের তো কোটি কোটি নেতা কর্মী আছে, তো তাহলে পাঁচ হাজার টাকা করে হলে মাথা পিছু, যদি পঁয়ত্রিশ পার্সেন্ট ভোটার হিসাবেও যদি আওয়ামী লীগের হিসেব করেন বা নেতা কর্মী যদি একদম সদস্য হিসাবে করেন, তাহলে তো অনেক টাকা বাজেট আসে। এত টাকা বরাদ্দ করবেন প্রশাসন, ইউনূস? সেটা একটা গেল। প্রত্যেকটা ফ্ল্যাট, বাসা, বাড়ি, হোটেল সব জায়গায় থেকে তাদেরকে নিষিদ্ধ করা হবে। আগে তো বলেছিল আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করবে, এখন ফ্ল্যাট, বাসা টাসা যেখানে আছে কোথাও রাখা হবে না। ছাত্রলীগ বা যুবলীগ কাউকে চাকরি বাকরি করতে দিচ্ছে না, ব্যবসা বাণিজ্য বন্ধ, পড়াশোনা বন্ধ, সবকিছু বন্ধ। অর্থাৎ সমগ্র বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের নিশ্চিহ্ন করা হবে। প্রধান উপদেষ্টা ইউনূস একটি মাত্র কথা উনি সফল করার চেষ্টায় আছেন। পাঁচ তারিখে ক্ষমতা নেয়ার পর উনি বলেছেন ওনার নিয়োগকর্তা হচ্ছে ছাত্ররা, এবং সেই জঙ্গি উগ্র মানে সেই হিজবুত তাহরির সদস্যরা, তারা ওনাকে নিয়োগ দিয়েছে এবং উনি যে ব্রত নিয়েছে যে উনিশশো একাত্তর সালের সকল স্মৃতিকে উনি মুছে দেবেন এবং আওয়ামী লীগ সমর্থক সহ সবাইকে নিশ্চিহ্ন করবেন। এই কাজটা উনি মনোযোগ দিয়ে করছেন। দেশের আর কিছু হোক বা না হোক, দেশের কিছুই করছেন না উনি, এটিতে খুব মনোযোগ দিয়েছেন আর ডিপ স্টেটের যা যা এজেন্ডা ছিল সেটা বাস্তবায়ন করছেন। এখন উনি যদি, ওনারা যদি মনে,
আপা একটু ইন্টারাপ্ট করি। উনি করছেন, উনি দেশ বিক্রি করছেন। করছেন না তা না।
হ্যাঁ মানে না, এখানে তো শেষ না, আরো করবে থাকলে, মানে করেই যাবে, উনার তো এজেন্ডা বাস্তবায়ন করবে যে ঠিক আছে উনি মানবিক করিডোর দিয়ে দিয়েছে কক্সবাজারে বা সেন্ট মার্টিন দিয়ে দিয়েছে, ওখানে উনি শান্ত হবেন না, ওখানে থামবে না, আরো অনেক কিছু আছে তার এজেন্ডা।
উনি দেশ বিক্রি।
তো সেজন্য বললাম যে করছে। এখন ধরেন যদি সমস্ত কোটি কোটি আওয়ামী লীগের নেতাকর্মীকে ফ্ল্যাটে কোথাও রাখতে না দেয়, বরং একটা আইন জারি করুক, এত কিছু না করে তার তো একটা চাকর টাইপের, গুন্ডা টাইপের, সন্ত্রাসী টাইপের আইন উপদেষ্টা আছে, একটা আইন জারি করুক, ছাত্রলীগ যুবলীগ যা আছে বাংলাদেশে সকল আওয়ামী লীগের নেতা কর্মীকে ওই সোহরাওয়ার্দী উদ্যানে জমায়েত হতে হবে, অথবা বাংলাদেশে একটা জায়গা খালি করুক যেখানে আমরা সবাই যাব, আমাদেরকে ধরে জেলখানায় বা যা ইচ্ছা করার করবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, তার কি এত এত সেনাবাহিনী, তার কি এত পুলিশ, বিজিবি, র্যাব আছে? আওয়ামী লীগের যত নেতা কর্মী, যত সমর্থক আছে, সবাইকে পা মাথা পিছু একজন করে ধরে নিয়ে যেতে পারবে? পারবে না। তাহলে সে কি ঘোষণা দিয়েছে? আমাদের মাথা পিছু পাঁচ হাজার টাকা এবং আমাদেরকে কোনো বাসা বাড়িতে থাকতে দিবে না। তাহলে আমরা কোথায় থাকবো? তাহলে আমাদের সবাইকে আসেন ভাই, আপনারাও আসেন, আমরাও আসি, একটা জায়গা ঠিক করেন, আমরা সমস্ত নেতাকর্মী সেখানে যাব, আমাদেরকে ধরে নেওয়ার ক্ষমতা থাকলে নিয়ে যান। এর তো আচ্ছা আর তো কোনো উপায় নাই, আপনি উনি তো ঘোষণা করেছেন যুদ্ধটা। তো আমরা যত আওয়ামী লীগ আছি, আমরা যত সমর্থক আছি, বাংলাদেশের যত সমর্থক আছে, মুক্তিযুদ্ধের যত সমর্থক আছে, এবং যে সকল খেটে খাওয়া মানে আমাদের শ্রমিক ভাইরা আছে, যাদের চাকরি চলে গেছে, যাদের ব্যবসা বন্ধ হয়ে গেছে, তারা আওয়ামী লীগ করে না, কিন্তু তারা ইউনূসও করে না। তো সবাইকে ধরবে? ওই যে সাড়ে তিন হাজার পুলিশকে, মানে তাদের পরিবার আছে, প্রায় প্রায় পৌনে তিনশো গাজী টায়ারে পৌনে তিনশো শ্রমিক মারা গেছে, তাদের পরিবার আছে, চার লক্ষ নেতাকর্মী জেলে, তাদের পরিবার আছে। সবাইকে ধরবে? সবাই বাসা থেকে বের করবে? আসুক, জায়গা খালি করুক বাংলাদেশে। এত মানুষকে কোথায় ভরবে? এত মানুষকে কোথায় মারবে? মারার জন্য তার লোক লাগবে, তার সাথে কত লোক আছে? সমগ্র সেনাবাহিনী বের করবে আমাদের জন্য, বিজিবি বের করবে, র্যাব বের করবে। ফাইজলামির জায়গা পায় না। এই কমিশনার কি সারা জীবনের জন্য কমিশনার থাকবে? এই পুলিশের স্বরাষ্ট্র উপদেষ্টা এরা কি সারা জীবনের জন্য লিজ দিয়ে নিছে এটাকে? কতজনকে মারবে? শুনেন, আজকে তিনশো জনকে গ্রেফতার করেছে, আরো তিনশো জন হয়তো গ্রেফতার হবে। আমাদের ইতিমধ্যে অনেক নেতাকর্মী মারা গেছে, চার লক্ষ জেলে আছে, আরো পাঁচ লক্ষ জেলে যাবে, দশ লক্ষ যাবে, এক লক্ষ মারা যাবে। তারপর কি হবে? ইউনূসের সাথে কে কে আছে? জামাতের লোক আছে, হিজবুত তাহরীর আছে, শিবির আছে, বিএনপি আছে, আর কে আছে বলেন আমাকে? আর কে আছে?
হিজবুত তাহরির তো পৃথিবীর কোনো দেশে চলতে পারে না, সব জায়গায় নিষিদ্ধ। জামাত শিবিরের কোথায় অবাধ চলাফেরা আছে? ওরা তো কোথাও চলতে পারছে না। এই বাংলাদেশে আছে যারা পৃথিবীর কোথাও যেতে পারে না, তারা বাংলাদেশে এসে জায়গা গেড়েছে ইউনূসের কারণে, ডিপ স্টেটের কারণে। ঠিক আছে, কত নিবে, কত মারবে, কত জেলে ভরবে। আমরা এখনো সংখ্যায় বেশি, আমাদের জন্য যে তারা যা করছে এটা অতিরিক্ত করে ফেলছে। আমরা ডিম মারলে প্রেশার গ্রুপ হয় না, তারা ডিম মারলে প্রেশার গ্রুপ হয়। তারা আদালতে ডিম মারতে পারে, তারা আদালতে মারতে পারে, বিচারকের সামনে মারামারি করতে পারে, তখন সমস্যা হয় না। তারা আমাদের মেয়েদেরকে মারতে মারতে গায়ের কাপড় খুলে ফেলে, তখন অসম্মান হয় না, তখন সংস্কৃতি নষ্ট হয় না। আমাদের মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরায়, মুক্তিযোদ্ধাদেরকে মারে। পঁচাশি বছর অষ্টআশি বছর বয়সের লতিফ সিদ্দিকীকে কেন মারলো? উনার কি অপরাধ? উনারা কি করতে গিয়েছিল রিপোর্টার্স ইউনিটিতে? সন্ত্রাসী করতে গিয়েছিল? তো উনাদের জবাবদিহিতা নাই, আমাদের জবাবদিহি করতে হবে। শুনেন, ইউনূস জানে, ইউনূস কিন্তু আজকে যারা যে লম্ফঝম্প করছে, যে পুলিশ বলেন, যা অন্যান্য যারা বলেন, বা ছাত্রদল বলেন, যুবদল বলেন, ইউনূস যখন চলে যাবে তখন আমরা দেখব। এই বাংলাদেশ তো আমি না দেখি, আপনি দেখবেন, আপনি না দেখেন আরেকজন দেখবে। এই বাংলাদেশ কখনো জামাত শিবির জঙ্গির হাতে যাবে না। আমাদের মতো এক এক লক্ষ যদি রোকেয়া প্রাচী সহ এক লক্ষ মানুষকে যদি জেলে নেয় বা মেরেও ফেলে, তারপরে বাংলাদেশ যাবে না। কারণ বাংলাদেশের মানুষ এমন এক বাংলাদেশের মানুষ যাদের রক্তের মধ্যেই হচ্ছে ঘাওড়ামি। ঘাওড়ামি কিরকম ভাষার জন্য ঝামেলা করছিল, ভাষা দেয় নাই। একাত্তর সালে বেশি ঝামেলা করছিল, তিরিশ লাখ শহীদের পরও কিন্তু বাংলাদেশ বাংলা বাঙালি থামে নাই। তো আমরা হচ্ছে সেই জাতি, সেই রক্ত আমাদের শরীরে। আমাদেরকে বেশি মানে বাড়াবাড়ি করলে কি হবে জানেন? সব একসাথে রাস্তায় নামবো আমরা। কি করবে এখন? ঘর বাড়ি থেকে আমাদেরকে বের করবে খুঁজে খুঁজে। সবাই যদি রাস্তায় নামে ঠেকাইতে পারবে? পারবে না। কিন্তু আমরা রাস্তা দখল করতে চাই না তাদের মতো। আমরা তাদের মতো যমুনা দখল করতে চাই না। তারা যেভাবে গণভবনে ঢুকছে, সংসদ ভবনে ঢুকছে, মন্ত্রী পাড়ায় ঢুকছে, আমরা ভাবে ঢুকতে চাই না। তারা যা যা করেছে আমরা তা করতে চাই না। করতে চাইলে ফখরুল ইসলাম আলমগীরকে আঘাত করা যেত, জারাকে আঘাত করা যেত, করেনি আমাদের ছেলেরা, করবে না। কিন্তু তারা যদি আমাদের বাধ্য করে, আমরা রাস্তায় নামবো। আপনি আমাকে ঘরে থাকতে দিবেন না, তা আমি কি করব? আমি ঘর আমি রাস্তায় বার নামবো, আপনাকে ঘর থেকে বের করব। এটা কি ধরনের আইন যে আমরা ঘরে থাকতে পারবো না, ঘরে ঘরে এসে পাহারা দিবে কেন? সমগ্র আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক সবাই অপরাধী? যে সকল অপরাধীদেরকে জেল থেকে ছেড়ে তাদের চেয়ে আমরা অপরাধী? সারা বিশ্ব দেখছে, ইতিহাস দেখছে, ওরা কোনোদিন ক্ষমা পাবে না। আমাদেরকে ঘর থেকে বের করবে, আমরা ঘর থেকে বেরোবো রাস্তায়, ওদেরও আর ঘরে থাকতে দিব না। ওই যে একটা কথা আছে, মৌচাকের কখনোদিন ঢিল মারতে হয় না। আমরা আওয়ামী লীগ হচ্ছে এখন মৌচাক, ঢিল মারবে সব বেরোবো।
আজকে আমাদের তিনশো নেতা, আমাদের তিনশো কর্মীকে যে অ্যারেস্ট করেছে, কিসের ভিত্তিতে করেছে? মারবে কেন? যদি অ্যারেস্ট করতে আসেন অ্যারেস্ট করেন, আর পুলিশ কেন মব নিয়ে এসে মারবে? তাহলে কি চায় আমরাও মব নিয়ে নামি? পুলিশ যদি মনে করে যে কোনো নাগরিক কোনো অপরাধ করেছে, আসুক, পুলিশ গ্রেফতার করুক। মব নিয়ে এসে আমাদের ছেলেদেরকে মারবে অমানবিকভাবে কেন? আমরা ট্যাক্স দেই না? আমাদের ট্যাক্সের টাকায় সব পুলিশদের বেতন হয়, কেন মব দিয়ে এসে মারবে? আসুক পুলিশ, আসুক, গ্রেফতার করুক। মব নিয়ে আসছে সাথে করে, পিস্তলওয়ালা মব, এবং তারা এসে আমাদের চেক করে। সাংবাদিক সাংবাদিকদের যখন হাত হাত কেটে যখন আলাদা আলাদা করে রেখেছিল, তখন এই সাংবাদিক কই ছিল? যখন ডিবিসির সাংবাদিকের ফ্ল্যাট থেকে বের করে তাকে মেরেছে, তখন কোথায় ছিল সাংবাদিকরা? কদিন আগে যে জবাই করলো গাজীপুরে, তখন সাংবাদিকরা কই ছিল? ছাত্রলীগকে ধরিয়ে দেওয়ার জন্য সাংবাদিকের বীর পুরুষ হয়ে গেছে। দেখবো, সময় আসলে অবশ্যই দেখবো, আমি না দেখি অন্য কেউ দেখবে।
একেবারে।
আমরা একই দেশের মানুষ রে ভাই,
একদম।
ভুলে যাচ্ছেন কেন?